হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের কালেকশন দেখাবো, কুরবানী ঈদের কালেকশন।
কিন্তু টোটালি লেদারের উপরে খুব সুন্দর একটা ব্যাগ, এক কথায় পছন্দের মতো। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার। শেপটা টোটালি আলাদা, লংজিভিটি অনেক ভালো হবে এবং প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস। এই যে ভিতরে ইনার স্পেস, অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে অনেক সুন্দর কালার,
একদম কুরবানী ঈদের ব্যাগ চলে আসছে। কত এটা?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। কালার আছে অনেকগুলা।
1400 টাকা, ডিফারেন্ট কালার,
এটা একটা অফ হোয়াইট,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এটা ব্ল্যাক কালার, গ্রিন কালার, মাত্র 1400 টাকা। তারপর আছে হচ্ছে মেরুনের মধ্যে, এই যে এটা মেরুন কালার। ওকে, কমের মধ্যে কিন্তু ব্যাগটা খুবই ক্লাসি, পছন্দ হলে নিতে পারেন।
মাত্র 1400 টাকা। এগুলো যে কোনো শোরুম থেকে নিতে যাবেন মিনিমাম 2000 টাকা কিনতে হবে। এগুলো লেদার বেজের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
1400 টাকা। সামনের ডিজাইনটা আলাদা, এই জন্য
এটারই হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ হবে, সাইজ একই, ডিজাইন চেঞ্জ, ভিতরে স্পেস এক, সেম প্রাইস 1400 টাকা করে।
1400 টাকা। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো
ব্ল্যাক কালার, এই একটা কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, আর হচ্ছে আপনার এই যে গ্রিন কালার, প্রাইস সেম 1400 করে।
1400 টাকা। তো ওয়াইএসএল এর ব্যাগটা আবার নতুন করে আমাদের রিস্টক এসেছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা, YSL এর।
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতর ইনার স্পেস সুন্দর হবে। এক কথায় কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভিতরের main space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, প্রাইসও খুবই রিজনেবল। আমরা ঈদের প্রত্যেকটা ব্যাগে দিচ্ছি ধামাকা কালেকশন, ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা।
ওকে
এটা কিন্তু বড় সাইজটা, বড় সাইজটা 1600 টাকা, এটা বিগ সাইজ মাত্র 1600 টাকা করে।
ওকে,
যে একটা কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা করে,
আচ্ছা, এটার মধ্যে সাইজ আর একটা একটু ছোট সাইজ হবে, ছোট সাইজটা প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা,
ছোট সাইজটা 1500, বড় সাইজটা 1600 টাকা। এগুলো একদম ঈদের অফার প্রাইসে মাত্র 1500 টাকা। ছোট সাইজটা, সাইজ দুইটা
1500,
1500 করে। এগুলো অফার প্রাইসে, এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে এই অফারটা, মাত্র 1500 টাকা করে, প্রাইস মাত্র 1500 টাকা।
1500, 1500।
রাখবেন।
ঈদের জন্য নিয়ে নিতে পারেন, অনেক কালেকশনই আসছে।
এটা হচ্ছে শ্যানেল ব্র্যান্ডের ডিফারেন্ট একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা পকেট আছে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, তার মেইন স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ আর প্রাইসও খুব রিজনেবল, মাত্র 2200 টাকা করে এগুলো। সরি, এটা 2100 টাকা, এটার প্রাইস থাকবে 2100 টাকা, 2100 টাকা।
2200 টাকা, 2100 টাকা। আচ্ছা,
কালার হবে দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালার, প্রাইস মাত্র 2100 টাকা।
ব্ল্যাক 2100 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন ছোটর মধ্যে।
ফেন্সি স্টাইলের একটা ব্যাগ, খুবই সুন্দর, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু আছে। সুন্দর একটা লং বেল্ট, এখানে কিন্তু আপনার লং বেল্ট দুইটা, একটা শর্ট একটা লং, দুইটা belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটা একদম ইউনিক নতুন একটা কালেকশন। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
একটা কালার
প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
প্রাইস মাত্র 1500 টাকা করে এগুলো। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালার
1500 টাকা।
1500 করে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
1500 করে। এটা আবার এক কালারের মধ্যে 1500 করে,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। এগুলো একদম ঈদের টোটালি সুপার হিট একটা কালেকশন, মাত্র 1500 টাকা করে।
1500 টাকা, 1500 টাকা। এটা একটা ডিজাইন
এটা হচ্ছে আর একটা ডিজাইন, ছোটোর ভিতরে খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইডের সামনে ফ্রন্ট সাইড, কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। ভিতরে ইনার স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো ঈদের ধামাকা কালেকশন, একদম স্পেশাল রেট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে।
1500 করে। একটা কালার, একটা কালার 1500 টাকা,
এগুলো ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, প্রাইস মাত্র 1500 টাকা। কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা কালার ডিফারেন্ট, মাত্র 1500 টাকা করে।
1500 টাকা।
কফি কালার, আমাদের হোয়াইট কালার পেয়ে যাবেন 1500 টাকা।
ওকে,
ফোল্ডিং করা, ব্যাগটার শেপ কিন্তু সম্পূর্ণ আলাদা, সামনের ফ্রন্ট সাইড, ভিতরে স্পেস সুন্দর আছে, সুন্দর একটা রিবন আছে, কালার ম্যাচিং রিবন আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলোর সাথে আপনি আলাদা বেঁধে নিতে পারবেন। এরকম রিবন থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা। আর প্রাইসও রিজনেবল থাকবে মাত্র 1700 টাকা। এটা ডিওরের, এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা ডিওর ব্র্যান্ডের, ছোটো হতে পারে ব্যাগটা, কিন্তু কোয়ালিটি অনেক ফার্স্ট ক্লাস। এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালারই আছে, আমি কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, এর মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন মাত্র 1700 টাকা করে, একদম প্রিমিয়াম quality, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ, ডিওর প্রিন্টের,
অ্যাশ কালার, peach colour, black colour, blue colour,
মাত্র 1700 টাকা।
1700 করে,
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটা মিনমিনের খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে, লং বেল্ট আছে, দুইটা বেল্ট, একটা লং একটা শর্ট, দুইটা বেল্ট পেয়ে যাবেন।
1500 করে। ওকে,
কালার আছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 করে। একটা কালার, একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
একটা কালার,
ব্ল্যাক আছে,
একটা কালার, 1500 টাকা করে।
আছে একটাই, প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা,
1500, 1500, 1500, সেম প্রাইস 1500 করে।
1500 টাকা।
আচ্ছা, এটা বক্সের ব্যাগ দেখুন।
এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, সাথে কিন্তু সুন্দর একটা বক্স পেয়ে যাবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এক কথায় পছন্দের মতো ব্যাগ, ব্যাগটা শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে।
ওকে,
সাথে পাচ্ছেন লং বেল্ট দুইটা, একটা শর্ট, এটা হচ্ছে লং, এটা হচ্ছে বেনি করা যে বেল্ট, এটা শর্ট বেল্ট, দুইটা বেল্ট। ভিতরে যে মেইন স্পেস, এটা হচ্ছে মেইন স্পেস। এখানে মানি চেম্বার, এই পাশে একটা পার্ট আছে, এই পাশে একটা পার্ট আছে। কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, দেখার মতো একটা ব্যাগ। আর প্রাইস পাবেন আপনারা খুবই রিজনেবল। এগুলো বক্সের ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রাখেন, আমি দেখিয়ে দিচ্ছি।
1700 টাকা। গিফট করতে পারেন, একটু প্রিমিয়াম লুক আসবে।
আমাদের ব্যাগ আছে, গিফটের জন্য নিতে পারেন, এরকম সুন্দর একটা বক্স পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
ওকে,
কালার হবে তিনটা কালার, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
1700 করে। এক ব্রাউন কালার,
মাত্র 1700 টাকা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর একটা ব্যাগ,
biscuit colour, off white colour, তারপরে হচ্ছে কফি কালার।
যে একটা কালার, মাত্র 1700 টাকা।
1700 করে,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 2700 টাকা, এখন অফার দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দুইটা কালার হবে, 2200 টাকা।
2700 থেকে এখন 2200 টাকা পাচ্ছেন এখন, কারণ দুইটা কালারই আছে।
এটা কালার কম আছে যার কারণে অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা ছোটর মধ্যে খুব কিউট,
তো ছোটোর মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনে ব্যাক সাইড। একটা ছোট হলে কোয়ালিটি অনেক ভালো হবে, ভিতরে কিন্তু লং বেল্ট, মানে চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক নতুন একটা কালেকশন। প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা রিবন বাঁধা আছে, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রিন্ট আলাদা আলাদা, একটা প্রিন্ট।
এগুলো মিনি কোয়ালিটি ফুল ব্যাগগুলো
Okay, black colour, biscuit colour, একটা কালার। ওকে, প্রাইস
মাত্র 1300 টাকা, 6 টাকা।
1300 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে high choice, eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30।
এই কলেজ মালটা
আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।